মানুষের বাকস্বাধীনতা বা কুসংস্কার বিরোধী আইন 295A বাতিলের দাবি সহ একাধিক দাবিতে নাস্তিক সম্মেলনের আয়োজন নাস্তিক মঞ্চের। নবদ্বীপ শহরে শুরু হলো নাস্তিক মঞ্চের প্রথম রাজ্য সম্মেলন। আমরা ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করি, এই স্লোগানকে সামনে রেখে নাস্তিক মঞ্চের উদ্যোগে নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদের সভাকক্ষে অনুষ্ঠিত হচ্ছে নাস্তিক সম্মেলন। এদিনের সম্মেলনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 2 শতাধিক নাস্তিক কর্মী, যারা ধর্মের রীতিনীতিকে অস্বীকার করেন, এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন বলে জানা যায়। মানুষকে ধর্মীয় বিভিন্ন রীতিনীতি, আচার আচরণের বিরুদ্ধে সচেতন করতেই এই সম্মেলন। এছাড়াও সরকারি দপ্তরে ধর্মীয় আগ্রাসন বন্ধ করো, মানুষের বাকস্বাধীনতা বিরোধী 295A বাতিল করো, শিক্ষা ও স্বাস্থ্য বিভাগে ধর্মীয় আগ্রাসন বন্ধ করো সহ একাধিক দাবিতে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এদিন সম্মেলন শুরুর আগে বিভিন্ন দাবি সম্বলিত প্ল্যাকার্ড হাতে একটি মিছিল নবদ্বীপ শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এবং সম্মেলনস্থল পুরাতত্ত্ব পরিষদ ভবনের সামনে এসে শেষ হয়। সম্মেলন শুরুর আগে উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হয় এবং আগত প্রতিনিধিদের উদ্দেশ্যে স্বাগত ভাষণের মধ্য দিয়ে শুরু হয় নাস্তিক মঞ্চের প্রথম রাজ্য সম্মেলন 2024। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, নবদ্বীপ।
মানে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে বাংলায় প্রথম নাস্তিক সম্মেলন হচ্ছে আমাদের নবদ্বীপে। আপনারা জানেন নবদ্বীপ একটা ধর্মীয় তীর্থনগরী, তো সেখানে প্রথম পশ্চিমবঙ্গে আর কি প্রথম নাস্তিক সম্মেলনটা হচ্ছে। কুসংস্কার বিরোধী আইন, ধর্ম অবমাননার যে 295 ধারা রয়েছে সেটা বাতিল, জাত ব্যবস্থার বিলোপ এবং সমমনস্ক ব্যক্তিদের সংগঠিত করাই আমাদের সংগঠনের বা আজকের সম্মেলনের উদ্দেশ্য। আমরা দেখতে পাচ্ছি যে ধর্ম দিয়ে রাষ্ট্র কিভাবে প্রতিনিয়ত মানুষকে শোষণ করে চলেছে এবং এই শোষণের মাত্রা দিনের পর দিন বেড়েই চলেছে। এই ধর্মীয় আগ্রাসন রুখতে আজকে আমরা বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সমমনস্ক ব্যক্তিরা, বিজ্ঞান মনস্ক কর্মীরা, নাস্তিক যারা রয়েছেন তারা সকলে এসছেন এখানে। এটা আজকে এখানে হচ্ছে। এরপরে আমরা বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন জায়গায় নাস্তিকতার প্রসারটা ছড়িয়ে দেবো, চারিদিকে ছড়িয়ে দেবো। এবং মানুষ যাতে সঠিকভাবে চিন্তা ভাবনা করতে পারে সেই কাজটা আমরা করছি। মানুষ চিন্তা ভাবনা করুক স্বাধীনভাবে, মানুষ প্রশ্ন করতে শিখুক, মানুষ বিজ্ঞান মনস্ক হোক, এটা যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে এর জন্য আমরা আজকে নেমেছি।
আপনার নাম ও পরিচয়?
আমি নাস্তিক মঞ্চের একজন সদস্য, প্রতাপ দাস।